আসসালামু আলাইকুম। আমার মতো আপনি এরকম অ্যাড ফ্রি রেমিনি অ্যাপস আপনি কিভাবে ইউজ করবেন আপনার ফোনে, কোন রকম অ্যাড আপনাকে আপনার আপনাকে অ্যাড শো করাবে না আপনার ফোনে। যদি একটা সেটিংস আপনি আপনার ফোনের মাঝে যদি সেট করে রাখেন তাহলে আপনি খুব সহজে রেমিনি অ্যাপস দিয়ে আপনি খুব সহজে অ্যাড ফ্রি আপনি ভিডিও এডিটিং বা ছবি এডিটিং করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো রেমিনি অ্যাপ দিয়ে আপনি কিভাবে আপনি অ্যাড ছাড়াই কোনো রকম অ্যাডের ঝামেলা ছাড়াই আপনি আপনার ফটো ইউজ ফটোতে আপনি ইয়ে করবেন, এডিট করবেন। দেখতে পাচ্ছেন এটা খুব দেখতে পাচ্ছেন খুব সহজে আপনি এই যে ফটো এডিট এরকম করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফটো এডিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখতে পাচ্ছেন রেমিনি অ্যাপস দিয়ে কোনো রকম অ্যাড আপনার এখানে শো হবে না। দেখতে পাচ্ছেন ছবিটা আমি জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কোনো রকম অ্যাড এখানে শো হচ্ছে না। এখানে আমি সেভ করে দেখাবো। দেখতে পাচ্ছেন সেভ অপশন ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন উপরে ডান অপশন দেখতে পাচ্ছেন, আপনি ডান অপশনের উপর ক্লিক করে দিলে এটা অটোমেটিকভাবে গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি ডান অপশনে ক্লিক করে দিলাম, এখানে কোনো রকম অ্যাড ছাড়াই এটা ডান অপশনে করে দিলাম, গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে। সো খুব সহজে আপনি কিভাবে রেমিনি অ্যাপ দিয়ে আপনার যেই ছবি রয়েছে যে কোনো ছবি আপনি অ্যাড ছাড়াই কোনো রকম অ্যাড শো করা ছাড়াই আপনি আপনার গ্যালারিতে সেভ করবেন, এডিট করে সেভ করবেন, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাহলে thank you so much. Then পরে এই ছোট্ট কাজটা আপনাকে করার জন্য রেমিনিতে অ্যাড আপনি রিমুভ বা অফ করার জন্য সম্পূর্ণভাবে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার আপনার ফোনের যে সেটিং অপশন রয়েছে আপনি সেটিং অপশনে চলে যাবেন। দেন সেটিং অপশানে আসার পর এখানে আপনি সার্চ করবেন, এখানে সার্চ করবেন প্রাইভেট dns লিখে সার্চ করবেন বা dns লিখে সার্চ করলে হয় হবে। সো আপনি dns লিখে সার্চ করবেন, dns লিখে সার্চ করলে এখানে প্রাইভেট dns অপশন পেয়ে যাবেন, এটার উপর ক্লিক করে দিবেন। এরপর এটা সাধারণত অফ থাকে, এইরকম অপশনের উপর ক্লিক করা থাকে। সো আপনি এদিকে দেখতে পাচ্ছেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন private D N S প্রভু হোস্ট মোস্ট হোস্ট নেম নামে একটা অপশন রয়েছে, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার এরপর এখানে একটা আপনাকে অ্যাড্রেস দিতে হবে, সেটা হচ্ছে মোবাইল স্ক্রিনে যে একটা অ্যাড্রেস আপনার শো হচ্ছে সে সে অ্যাড্রেসটা আপনি এখানে দিবেন। এখানে যদি কোনো কিছু না থাকে আপনি এরকম করে ক্রস করে কোন এরকম থাকবে সম্ভবত আপনার। এখানে আপনি এই মোবাইল স্ক্রিনে যে অ্যাড্রেসটা দেখাচ্ছে সেই অ্যাড্রেসটা এখানে দিবেন। অ্যাড্রেসটা দেওয়ার পর এদিকে সেভ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সেভ অপশনের উপর ক্লিক করে দিবেন। সেভ অপশনের উপর ক্লিক করে দিলে আপনার সেটিংটা সম্পূর্ণভাবে পারফেক্ট হয়ে গেছে। এরপর আপনি খুব সহজে রেমিনি অ্যাপসের মাধ্যমে খুব সহজে কোনো রকম অ্যাড ছাড়াই আপনি যে কোনো ফটো ভিডিও এডিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন ইনফরমেটিভ tutorial নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।